আজকে আমরা এই ডিজাইন প্ল্যান থেকে কতগুলো ইট লাগবে গাঁথুনির কাজে আমরা ইটের পরিমাণ নির্ণয় করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন। আমি এখানে একটা ডিজাইন আমরা নিয়েছি। এই ডিজাইন থেকে আমরা যে লেআউট প্ল্যানগুলো আছে অর্থাৎ গাঁথুনি, এই গাঁথুনি করতে কতগুলো আমাদের ইট লাগবে আমরা ইটের পরিমাণটা খুব তাড়াতাড়ি এবং অল্প সময় আমরা কি করব, বের করব। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের মেইন কাজে, অর্থাৎ আমরা এখন ইটের পরিমাণগুলো আমরা বের করব। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমাদের এখানে যে রুমগুলো আছে এখানে দশ ফিট বাই দশ ফিট সাড়ে চার ইঞ্চি, এখানে আছে দশ ফিট বাই দশ ফিট সাড়ে চার ইঞ্চি, এবং এখানে নয় ফিট চার ইঞ্চি বাই হচ্ছে দশ ফিট পাঁচ ইঞ্চি, টয়লেট এখানে ছয় ফিট চার ইঞ্চি, এখানে কিচেন আছে ছয় ফিট বাই ছয় ফিট। তো এই ডিজাইনটাতে আমাদের কতগুলো ইট লাগবে আমরা আজকে সেই ইটের হিসাবগুলো আমরা বের করব। তো প্রথমে আমি লিখি এল দৈর্ঘ্য, আমরা আগে প্রথমে কি বের করব, দৈর্ঘ্য বের করব। আমরা দৈর্ঘ্য বের করতে গেলে আমাদের একটা করে আমরা রুম ধরবো এবং এই দৈর্ঘ্যগুলো বের করব, তারপরে আমরা এখান থেকে দরজা জানলাগুলো বাদ দেবো এবং ইটের পরিমাণ বের করব। তো আমরা এই রুমটাতে ধরে চিন্তা করি এই ওয়াল আর এই ওয়াল এবং এই ওয়াল কিন্তু একই, অর্থাৎ একই মাপের এই তিনটা ওয়াল। তো আমরা লিখতে পারি যে থ্রি গুণন এই ওয়াল কত আছে আমাদের এখান থেকে, এটা এখান থেকে আছে দশ ফিট সাড়ে চার ইঞ্চি, আমরা সাড়ে চার ইঞ্চি লিখি, আমরা দশ ফিট সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি আমরা থ্রি ফাইভ দিলাম। এরপরে আমাদের এখানে প্লাস দেব, যেহেতু আমরা যোগ করতেছি। এবার আমরা নিব আমাদের এই ওয়াল, এই ওয়াল, এই ওয়াল, এই ওয়াল, এই ওয়ালগুলো নেবো আমি। এই রুমটা ধরি আগে আমি, এই রুম, এই ওয়াল এবং এই ওয়াল আমরা এখানে টু দিলাম, টু ইন্টু এখান থেকে এটা দশ ফিট, এই দুইটা ওয়াল আমরা এখান থেকে এই মাপটা কত আমাদের দশ ফিট, আমরা এখানে দশ ফিট দিলাম যোগ। এরপরে আমাদের এইখানে আমাদের এই এই ওয়াল এবং এই ওয়াল, যদিও এই মাপগুলো একই, তারপরে আমি দুইবার করতেছি যেহেতু আমাদের বিভিন্ন ডিজাইন হতে পারে, আলাদা আলাদা মাপ থাকতে পারে, এই কারণে আমাদের এই ওয়াল এই ওয়াল এ চলে গেল। আমাদের এটা হচ্ছে দশ ফিট। আমাদের কিন্তু রুমের রুমের যেই ওয়ালগুলো আছে এগুলোর মাপ কিন্তু নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা আসি কিচেন রুম। কিচেন রুমে আমাদের এই ওয়াল এই ওয়াল সমান ওয়াল, তাহলে দুই গুণন আমাদের এখান থেকে এইটা মাপ হচ্ছে ছয় ফিট, আমরা ছয় ফিট দিলাম যোগ আমাদের কি থাকলো এখান থেকে আমরা এই যে এই ওয়াল এবং এই ওয়াল, এই এই অংশটা করব, এই ওয়াল এবং এই ওয়াল, তাহলে কত আছে আমাদের দুই গুণন এখান থেকে এটা কত আছে ছয় ফিট, আমরা ছয় ফিট দিলাম যোগ। এবার আমরা করব কি এই ওয়াল, আমরা এই ওয়ালটা নেব একটা গুণন এই ওয়ালের মাপ হচ্ছে এই যে দেখেন এখানে নয় ফিট চার ইঞ্চি, তাহলে আমরা এখানে নয় ফিট চার ইঞ্চি দিলাম। এরপরে আমাদের কোন ওয়াল বাকি আছে, শুধু এটা বাকি আছে, আমরা এটা লিখলাম ওয়ান গুণন এখান থেকে এটা কত, দশ ফিট পাঁচ ইঞ্চি ফোর টু। এই আমাদের ওয়ালের মাপ কিন্তু শেষ। আমরা এখন এটাকে দৈর্ঘ্যটা আমরা যোগ করে বের করব। আমরা এখন যোগ করব। যোগ করার আগে আমাদের এই মাপটা শুধু বাকি আছে, অর্থাৎ আমরা এগুলো সবগুলো নিলাম, এইটা ওয়াল, এইটা ওয়াল, তাহলে এই ওয়াল, এই ওয়াল, আমরা এই ওয়াল দুইটাকে নেই আমরা দুই গুণন, আমরা এখান থেকে এটা কত জানি চার ফিট, তাহলে এখান থেকে চার ফিট। ওকে, তাহলে আমরা বের করলাম দুইশো বাইশ পয়েন্ট এইট, একশো বাইশ, একশো বাইশ পয়েন্ট এইট জিরো। এটাকে আমরা পুরো একটা ফিগারে নেব, তাহলে আমাদের রান ফিগার আসতে গেলে কত হবে দুইশো তেইশ। এটা হচ্ছে ফিট, আমরা ফিট লিখলাম। আমরা কিন্তু এটা দৈর্ঘ্যটা নির্ণয় করে নির্ণয় করলাম। এখন আমরা কি দেখব, ক্ষেত্রফল, অর্থাৎ এটা দৈর্ঘ্য প্রস্থ আমরা গুণ করব। এর আগে যে কাজটা করব, আমরা এটাকে কি করব, এখানে একশো তেইশ গুণন এটা হাইট, অর্থাৎ এই বিল্ডিংটার হাইট আমরা নির্ণয় করব। একটা ওয়াল যদি আমি নির্ণয় করে যাই, অর্থাৎ এই ওয়ালটা আমরা ধরলাম এখান থেকে এখান পর্যন্ত, আমার এখান থেকে ধরলাম, তাহলে আমাদের স্ল্যাব পর্যন্ত যে দূরত্ব থাকে, অর্থাৎ একটা বিল্ডিংয়ের ফ্লোর থেকে আরেকটা বিল্ডিংয়ের টপ দশ ফিট থাকে হাইট। এই দশ ফিটের ভিতরে আমাদের কি থাকে, বিম থাকে, আমরা বিম এবং স্ল্যাব থাকে, এই দুইটা জিনিস থাকে, মনে রাখতে হবে। আর আমাদের এখানে হচ্ছে পনেরো ইঞ্চি, এই বিমটা অর্থাৎ ছাদ সহ পনেরো ইঞ্চি, ছাদ হচ্ছে পাঁচ ইঞ্চি এবং এই দশ ইঞ্চি ঝুলে থাকবে টি বিম। আমরা এখন এই দশ ফিট থেকে আমরা যদি দশ ফিট থেকে আমরা এক ফিট এক ফিট আমরা বাদ তিন ইঞ্চি বাদ দিলাম, তাহলে আমাদের হচ্ছে আট ফিট নয় ইঞ্চি। এই আট ফিট নয় ইঞ্চি আমরা গুণ করব, তাহলে আট ফিট ইন্টু নয় ইঞ্চি, নয় ইঞ্চি সেভেন ফাইভ। এখন আমরা কি করব, এখান থেকে আমাদের যে বাদ দেবো আমরা দরজা এবং জানলার মাপগুলো বাদ দেবো, তাহলে আমাদের মাপটা চলে আসবে। তাহলে বাদ দেবো দরজা যোগ জানালা, যা লা না, জানালার মাপটা আমরা কি করব, বাদ দিব। আমরা এটাকে আমরা কি গুণ করে নেব, যদি আমরা একশো তেইশ গুণন হচ্ছে এইট পয়েন্ট সেভেন ফাইভ, এক হাজার ছিয়াত্তর পয়েন্ট টু ফাইভ। এখন আমরা কি করব, আমরা জানলাগুলো দেখি আমাদের দরজা কয়টা আছে এবং কোন কোন মাপের আছে আমরা বাদ দেবো। এখানে দেখেন ডি ওয়ান আছে একটা দুইটা, তাহলে হচ্ছে দুই গুণন এই ডি ওয়ানের মাপ হচ্ছে আমাদের তিন ফিট চার ইঞ্চি, তিন ফিট চার ইঞ্চি আমরা তিন ফিট চার ইঞ্চি বাদ দিলাম, যোগ আমাদের আরও আছে ডি টু আছে এখানে, ডি টু হচ্ছে একটা, আর এই একটার মাপ হচ্ছে দুই ফিট দশ ইঞ্চি। আমরা দুই ফিট দশ ইঞ্চি যোগ হচ্ছে এখানে আছে কয়টা, একটা থ্রি, অর্থাৎ এটা হচ্ছে যেহেতু টয়লেটে এটা আড়াই ফিট, দুই ফিট পাঁচ ইঞ্চি, দুই ফিট ছয় ইঞ্চি যোগ আমরা এই মেইন মেইন গেটটা দেবো। মেইন গেটটা আমাদের কত, চার ফিট। এটা কিন্তু কিসে গেল, এটা গেল দরজা। এখন আমরা জানলাগুলো মাপ দেবো। আমাদের জানলা কয়টা এখানে আছে, ডাব্লু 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 ডাব্লু, অর্থাৎ এক দুই তিন চার এবং এখানে এক পাঁচটা, আমরা পাঁচটা দেব। আমরা এখানে পাঁচ বসাবো, পাঁচ। আর এই জানলার হাইট হচ্ছে, হাইট এবং যে প্রস্থ সেটা আমরা বসাবো। আমাদের হাইট, আমরা আমাদের কিন্তু এই জায়গায় একটা হাইট বাকি আছে, আমরা এই এই হাইটটা বসাবো। অর্থাৎ যেহেতু আমরা দরজা এবং জানলা করতেছি, আমরা হাইটটা বসাবো এখানে। এই যে আমরা এটা কি সময় দরজা মাপ না, দরজার মাপ আমাদের সাত ফিট, এই যে সাত ফিট। এখন আমরা কি করব, এই জানলা, জানলা আমাদের কত আছে এখানে পাঁচ ফিট বাই হচ্ছে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট। এবং এই জানলা কয়টা আছে, আরও আছে এখানে ডাব্লু টু, ডাব্লু ওয়ান আছে, ডাব্লু টু আছে। আমরা ডাব্লু ওয়ান কয় ফিট আছে, চার ফিট। ডাব্লু টু আছে আমাদের এখানে, ডাব্লু টু মানটা পরে আসি, এটা আমাদের সাড়ে চার ফিট। আর আমাদের এখানে পাঁচ ফিট হবে, সাড়ে চার ফিট হবে না, আমরা পেয়ে গেলাম। এরপরে আমাদের যোগ হবে, এখানে আমরা একটা জানলা আছে, জানলা মাপ হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে পাবো কত, আমাদের এখান থেকে আমরা যদি বাদ দিই তাহলে হচ্ছে আমাদের এক হাজার ছিয়াত্তর পয়েন্ট টু ফাইভ অ্যান্সার। তাহলে কত হচ্ছে আমাদের আটশো তিরিশ পয়েন্ট এইট টু। এটা হচ্ছে কি, এটা মাপ হচ্ছে স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট। এখন আমাদের নাম্বার অফ it বা number of bricks, B R I C K bricks. তাহলে আমরা কি করব, আটশো তিরিশ পয়েন্ট এইট টু গুণন, যেহেতু আমরা এই গাঁথনিগুলো পাঁচ ইঞ্চি সবগুলো, আমরা এটাকে পাঁচ দ্বারা গুণ করে দেব। তাহলে আমাদের পাঁচ দিয়ে গুণ করে দিলে কত হবে, চার হাজার একশো চৌয়ান্ন। সে আমরা এটাকে ধরে নেব বিয়াল্লিশশো এনওএস।